বাংলায় চলছে এসআইআর। এই এসআইআর আবহে দিকে দিকে যেমন খবর আসছে বিএলওদের আত্মহত্যার, তার পাশাপাশি কেউ কেউ নজিরবিহীন দৃষ্টান্ত করছেন এই কাজে। তেমনই একজন বিএলও করুণা মাঝি। তিনি আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের সাতচল্লিশ নম্বর বুথের দায়িত্বে। পেশায় তিনি রাধানগর রোডের শ্যামাদেবী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। এলাকায় তার ভোটার সংখ্যা ছশো একাত্তর। নির্ধারিত সময়ের অনেক আগেই তিনি সমস্ত ভোটারদের নাম নথিভুক্ত করে সাইটে আপলোড করেছেন। কাজটি করতে সময় নেন মোট একুশ দিন। তার কাজের ফলে বেশ খুশি আসানসোলের এই এলাকার বাসিন্দারা। এই কাজের জন্য প্রশাসনের তরফ থেকে তাকে জানানো হয়েছে সংবর্ধনা।
সেভেন কেউ নেই, ওইখান থেকে ফর্মটা কালেক্ট করতে হবে। ও এখান থেকে আধার কার্ডটা, ভোটার কার্ডটা নিয়ে যাবে শুধুমাত্র। আর বর্ষা, সৌনক, অভিজিৎ, রোহিত, গণেশ।
না, খুবই উনি ভালো কাজ করেন। আমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে যোগাযোগটা ওনার ঠিক মতন আছে। প্রত্যেককে ফোন করে বাড়িতে এসে যে আপনার এই প্রবলেম এই হয়েছে, এই হয়েছে, এইটা করুন, ওটা করুন, আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে গেছিলেন। আমরাও সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে ওনার ইয়ের জন্যই আর কি আমরা পেরেছি। এবং উনি আবার এসে নিয়ে যাওয়া, দেওয়া, এ করা, আবার খবর নেওয়া, আমরাও ওই এসেছি। আমরা বরাবরই ওনার কাজে সন্তুষ্ট এবং উনি এখানে আমাদের এরিয়াতে, ওনার যতটা এরিয়া, উনি ভালো কাজ করেন।
আমার এই কাজের জন্য আমার এই ফর্টি থ্রি পার্টের সমস্ত বাসিন্দাদের আমি কুর্নিশ জানাই। ওনারা আমাদেরকে খুব ভালোভাবে হেল্প করেছেন, ওই জন্য আমি কাজটা এগোতে পেরেছি। এমনকি দুশো একাশি আসানসোল উত্তরকেও আমি কুর্নিশ জানাই। এটা করেছি আমি আমার নিজে হোমওয়ার্কের মাধ্যমে, নিজেই আগে সব কিছু ঠিকঠাক করে নিয়েছিলাম যে কিভাবে আমি কাজটা করব। কুড়ি তারিখের মধ্যে আমি ঠিক করে নিয়েছিলাম। হ্যাঁ, একটা ঘরে হোমওয়ার্কের মাধ্যমে লিস্ট তৈরি করে আমি সেগুলো ডিস্ট্রিবিউট করি এবং ডিস্ট্রিবিউট করার সঙ্গে সঙ্গে সেগুলোকে কীভাবে কালেকশন করতে হবে সঙ্গে সঙ্গে সেই আইডিয়াও আমি নিজে নিজে পরিকল্পিত করি।